দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে মানিক এভিনিউতে পুলিশ কিন্তু আসলে যারা বিক্ষোভকারী রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছেন এবং যারা এখানে অবস্থান করছেন তাদেরকে সরে যেতে বলেছেন এবং তাদেরকে বারবার আহ্বান করছেন যে আসলে যারা বিক্ষুব্ধরা রয়েছেন তারা যেন সরে যান এবং তাদের
দয়া করে আপনার জায়গা ছেড়ে দেন। আপনারা যারা আছেন দয়া করে জায়গা ছেড়ে দেন। এই যে দোকানের ওখানে বসে আছেন কয়েকজন, আপনারা চলে যাবেন দয়া করে। দয়া করে আপনারা চলে যান। আমরা দেখতে পাচ্ছি আপনারা যাচ্ছেন না। দয়া করে জায়গা ছেড়ে দেন, জায়গা ছেড়ে দেন দয়া করে, সবাই চলে যান এখান থেকে। হ্যাঁ, সবাই চলে যান। মাঠে যারা আছেন তারা চলে যান দয়া করে। মাঠে যারা আছেন দয়া করে চলে যান, চলে যেতে বললাম, চলে যান। মাঠে যারা আছেন চলে যান। মাঠে যারা আছেন দয়া করে চলে যান।
দর্শক, আপনারা দেখছেন ফার্মগেট যে খামারবাড়ি জিরো পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আসলে বিক্ষুব্ধরা কিছু বস্তুর উপরে কিন্তু অগ্নিসংযোগ করেছেন। সেই অগ্নিসংযোগের চিত্রগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবার তাদেরকে দমন করার চেষ্টা করছে এবং বিনয়ের সাথে আহ্বান করা হচ্ছে যে তারা যাতে আসলে এই আন্দোলনমুখী যারা হয়েছেন তারা যাতে আসলে সরে যান এবং জায়গাটি স্বাভাবিক এবং পরিবেশ পরিস্থিতি যাতে স্বাভাবিক রাখা যায় সেই ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সংসদ ভবনের জাতীয় সংসদ ভবনের মানিক এভিনিউর সড়ক থেকে আপনি দেখছেন পুলিশ কিন্তু
এদিকে আসো, এদিকে আসো, এই, ওয়েট, ওয়েট, সবাই ওয়েট, দাঁড়ান, দাঁড়ান। প্রমাণ ছাড়া কোনো কাজ করবেন না দয়া করে।
ওই জায়গায় আগুন আছে, কার যেন লাগলো, এই আগুন আছে, ওদিকে যান।
আমার অনুমতি ছাড়া, আমার অনুমতি ছাড়া
দর্শক দেখছেন পুলিশ কিন্তু আসলে যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ এই মুহূর্তে ঠিক খামারবাড়ির যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে অবস্থান করছেন। অপরদিকে কিন্তু আসলে জুলাই যোদ্ধা বা বিক্ষুব্ধরা যারা রয়েছেন তারা কিন্তু আসলে বস্তুর ভিতরে অগ্নিসংযোগ করে কিন্তু সেখানে অবস্থান করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু বারবার তাদেরকে আহ্বান করছেন।
ভাই, আপনারা কিন্তু অনেক ডিস্টার্ব করছেন, কাইন্ডলি এলাকা ছেড়ে দেন, কাইন্ডলি এলাকা ছেড়ে সামনের দিকে চলে যান। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো ভাই, আপনারা ওদিকে যান কাইন্ডলি। সাংবাদিক ভাইদের অনুরোধ করবো কাইন্ডলি আপনারা এলাকা ছেড়ে দেন। সামনে চলে আসেন।